একটি মুরগির জীবনে ১৪ বছর বাঁচা যেন কোনো গল্পের মতো। টেক্সাসের পার্ল নামে এক মুরগি সেই গল্পকে সত্যি করেছে। জীবনের নানা ঝড় ঝাপটা, আঘাত আর অসুখকে জয় করে মুরগিটি ছুঁয়েছে বিশ্ব রেকর্ড। প্রাণীটির অসাধারণ জীবনের অমর ইতিহাস জানাচ্ছেন নুসরাত আহমেদ।
সে আর পাঁচটা সাধারণ মুরগির মতো নয়, তার জীবন যেন এক মুরগির জীবনে লেখা সাহস, ভালোবাসা আর বেঁচে থাকার গল্প। তার নাম পার্ল, বিশ্বের সবচেয়ে বয়স্ক মুরগি। যুক্তরাষ্ট্রের টেক্সাসে সোনিয়া হালের কাছে বেড়ে ওঠা এই অসাধারণ প্রাণী এখন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছে। সাধারণত যেখানে একটি মুরগির আয়ু ৩ থেকে ১০ বছর, সেখানে পার্ল ছাড়িয়ে গেছে সব সীমা। তার বয়স ১৪ বছর। ২০১১ সালের ১৩ মার্চ নিজের ইনকিউবেটরে পার্লকে ফুটিয়েছিলেন সোনিয়া। সেই ছোট্ট বাচ্চা আজ হাল পরিবারের এক প্রিয় সদস্য। ভাঙা পা, র্যাকুনের আক্রমণ, আর্থ্রাইটিস কিংবা চিকেন পক্স, পার্ল লড়েছে জীবনের প্রতিটি ধাপ। তবে বয়সের ভারে পার্ল এখন আর ঠিকঠাক হাঁটতে পারে না। তবু সে দৌড়ায়, লাফায়, বাতের ব্যথা নিয়েও নখ প্রসারিত করতে চেষ্টা করে। তবে টেক্সাসের কঠিন আবহাওয়া যেন তার শক্তিকে বাধা দেয়। তাই আজকাল সে তার ছোট্ট শান্ত নীড়েই দিন কাটায়। সেখানেই বাঁচিয়ে রাখে তার অদম্য আত্মার দ্বীপ। পার্লের প্রতিদিনের খাবারে থাকে তাজা পালং শাক, লেটুস, সুস্বাদু বাদাম আর রঙিন ফলের ঝাঁপি। আর দিন শেষে তার সবচেয়ে প্রিয় আনন্দ তার প্রিয় রুমমেট এক বাঘা বিড়ালের সঙ্গে টিভি দেখতে বসা। তাদের বন্ধুত্ব যেন গল্পের পাতায় লেখা এক অপূর্ব জুটি। এদিকে বয়সের দিক থেকে হয়তো ডিমের গুটি কমে এসেছে, কিন্তু পার্লের ভালোবাসার পরিমাণ অবিকল আগের মতোই প্রবল, অবিচ্ছিন্ন। তার মালিক সোনিয়া জানান, পার্ল তাদের পরিবারের এক প্রিয় বৃদ্ধ সদস্য, যে আজও নতুন করে জীবন শেখাচ্ছে প্রতিদিন, প্রতিটি মুহূর্তে। Nusrat Ahmed, Bijoy TV news desk.